আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আপনি অলরেডি অবগত রয়েছেন বর্তমান বিশ্বের সম্পদশালী বা সবচেয়ে বেশি টাকার মালিক ইলন মাস্ক। ইলন মাস্কও চান না আপনি অবৈধভাবে ইতালি বা ইউরোপের কোনো দেশে যান। ইলন মাস্কের সাম্প্রতিক সময় বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীদের বিরুদ্ধে অবস্থান যা খেপিয়ে তুলেছে ইউরোপীয় ইউনিয়নের যারা সাধারণ মানুষ বা অভিবাসী বিরোধী নন তাদেরকেও। এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন ইউরোপে যাওয়া বা আমেরিকার সর্বশেষ পরিস্থিতির অনেকগুলো প্রয়োজনীয় ইনফরমেশন। এই ভিডিও দেখার পর আপনি বুঝতে পারবেন আগামী চার বছর অভিবাসীদের জন্য কি অপেক্ষা করছে। নিজে জানুন, অন্যকে জানান। ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে রেকর্ড সংখ্যক মানুষ এই তথ্যগুলো জানতে পারে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সুবিধা ভোগ করতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্যগুলো আপনি প্রতিদিন জানতে পারবেন। ইতালির অভিবাসন ব্যবস্থাপনা বিচার বিভাগ নিয়ে ইলন মাস্কের মন্তব্য প্রতিবাদের ঝড় সারা পৃথিবীতে। জার্মানির জোট সরকার ভেঙে যাওয়ার জন্য দেশটির চ্যান্সেলর ওলাফ শলৎজকে বোকা বলার পর সারা পৃথিবীতে বিতর্কের মুখে পড়েছিলেন বর্তমান বিশ্বের সম্পদশালী এই ব্যক্তি। আলবেনিয়া ইতালির অভিবাসন ব্যবস্থাপনা নিয়ে মন্তব্য করে নতুন করে বিতর্কে জড়িয়েছেন ইলন মাস্ক। তার মন্তব্যে ক্ষুব্ধ ইতালির সাধারণ মানুষ এবং আইনজীবী সহ বিরোধী রাজনীতিবিদরাও। ভূমধ্যসাগরে উদ্ধারের পর আটই নভেম্বর আটজন অভিবাসীকে আশ্রয় আবেদন যাচাই বাছাইয়ের জন্য আলবেনিয়ায় নির্মাণ করা আশ্রয়কেন্দ্রে পাঠিয়েছিল ইতালির সরকার। এই আটজনের মধ্যে পাঁচজন বাংলাদেশি এবং তিনজন মিশরীয় নাগরিক ছিলেন। এগারোই নভেম্বর রোমের একটি আদালত বাংলাদেশি ও মিশরীয় আশ্রয়প্রার্থীদের আলবেনিয়ায় রেখে আশ্রয় আবেদন যাচাই বাছাই নিয়ে প্রশ্ন তোলেন। এই প্রসঙ্গে সিদ্ধান্ত দিতে ইউরোপীয় বিচার আদালতের কাছে আবেদন জানান ইতালির বিচারকেরা। এর আগে গত মাসে আশ্রয়প্রার্থীদের আরও একটি দলকে ভূমধ্যসাগর থেকে উদ্ধার করার পর প্রথমবারের মতো আলবেনিয়ায় নির্মিত আশ্রয়কেন্দ্রে পাঠিয়েছিল ইতালি। আদালতের রায়ে আশ্রয়প্রার্থীদের ইতালি থেকে ফিরিয়ে আনতে তখন বাধ্য হয়েছিল সরকার। আদালতের যুক্তি ছিল, বাংলাদেশ ও মিশর নিরাপদ দেশ নয়। এই দুটি দেশ থেকে আসা আশ্রয়প্রার্থীদের আলবেনিয়া আশ্রয়কেন্দ্র থেকে ইতালিতে ফেরানোর নির্দেশনা দিয়েছিল আদালত। ইতালির আদালত বলেছে, ইউরোপীয় কোর্ট অব জাস্টিস বা ইউরোপীয় বিচার আদালতের একটি রায়ের সঙ্গে সঙ্গতি রেখে তারা এমন সিদ্ধান্ত নেয়। আদালতের এই সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে ইতালির অতি ডানপন্থী প্রধানমন্ত্রী জর্জা মেলোনি এবং তার অনুসারীরা আদালতের সিদ্ধান্ত নিয়ে নানা প্রশ্ন তোলেন।
এবং ইতালি আলবেনিয়া চুক্তিকে সফল করে ইউরোপ জুড়ে মডেল হিসেবে দাঁড় করাতে জর্জিয়া মেলোনির সরকার তার যে ক্যাবিনেট বা মন্ত্রিসভা রয়েছে সেখানে একটি আইন জারি করেন। এর মাধ্যমে উনিশটি দেশের তালিকাকে আইনে অন্তর্ভুক্ত করা হয়, আদালত যেখানে কোনো বাধা দিতে পারবে না। এর অর্থ হলো এই উনিশটি দেশ থেকে আসা আশ্রয়প্রার্থীদের আবেদনগুলো দ্রুত সময়ে আলবেনিয়ায় প্রক্রিয়াকরণ করে সেখান থেকে ডিপোর্ট বা নিজ দেশে ফেরত পাঠাতে পারবে ইতালির সরকার। বিরোধী রাজনীতিবিদরা আদালতের সিদ্ধান্তকে সম্মান জানানোর আহ্বান জানিয়ে আসছেন সেই প্রথম থেকে, জানিয়ে বিতর্ক শুরু হয়। এমন পরিস্থিতিতে নতুন করে বিতর্ককে আরও উস্কে দিয়েছেন এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে ধনী এবং যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক সময় নির্বাচিত যে নির্বাচন হয়েছে সেখানে ডোনাল্ড ট্রাম্পের জয়ের পেছনের প্রধান ভূমিকা রাখা ইলন মাস্ক। নিজের মালিকানাধীন মাইক্রোব্লগিং সাইট এক্সে প্ল্যাটফর্মে তিনি লিখেছেন, এই বিচারকদের পদ তাকে ছাড়তে হবে। মাস্কের এমন মন্তব্যে ক্ষেপে উঠেছেন ইতালির সাধারণ মানুষ এবং আইনজীবীরা। যদিও ইতালির উপপ্রধানমন্ত্রী এবং কট্টর ডানপন্থী ও অভিবাসন বিরোধী লীগ পার্টির প্রধান মাত্তেও সালভিনি এটিকে সঠিক বলে ব্যাখ্যা দিয়েছেন। মধ্যবামপন্থী ডেমোক্রেটিক পার্টি ইলন মাস্কের সমালোচনা করে বলেছেন, ইতালির অভ্যন্তরীণ বিষয়ে এমন মন্তব্য অপ্রত্যাশিত হস্তক্ষেপ। ইলন মাস্ককে নব্য অলিগার্কস বা নব্য অভিজাত হিসেবে আখ্যায়িত করেছেন ইতালির হাই কাউন্সিল অব জুডিশিয়ালের আইনজীবী আনেস্তা কার্বন। তিনি বলেন, ইলন মাস্ক তাদেরই একজন যারা বিশ্ব রাজনীতির নিয়ন্ত্রণ করতে চান, যা গণতন্ত্রের জন্য বিপজ্জনক। National Magistrate Association tech titan Elon মাস্কের এমন মন্তব্য করে নিজের মুখ্যতার প্রকাশ করেছেন। Association vice president Alessandra Maddalena বলেন, এর মধ্য দিয়ে বিচার বিভাগের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করেছেন ইলন মাস্ক, যা ইতালি রাষ্ট্রের সার্বভৌমত্বের জন্য হুমকি। উত্তর আফ্রিকার দেশ ভূমধ্যসাগর পাড়ি দিয়ে আসা অভিবাসন প্রত্যাশীদের নিয়ন্ত্রণ করার প্রতিশ্রুতি দিয়েই মূলত দুই হাজার বাইশ সালে ক্ষমতায় বসেন জর্জিয়া মেলোনি। তার ধারাবাহিকতায় দুই হাজার তেইশ সালের শেষের দিকে প্রধানমন্ত্রী এডি রামার নেতৃত্বাধীন আলবেনিয়া সরকারের সঙ্গে একটি চুক্তি করেন ডানপন্থী প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সরকার। বিতর্কিত এই চুক্তির অধীনেই আলবেনিয়াতে আশ্রয়কেন্দ্র নির্মাণ করা হয়। চুক্তি অনুযায়ী প্রকল্পে আগামী পাঁচ বছর কার্যকর থাকবে। ভূমধ্যসাগর থেকে উদ্ধার করা অভিবাসীদের আলবেনিয়া আনার পর দেশটির সেনজিন বন্দরে প্রাথমিক যাচাই বাছাই করা হবে। এরপর তাদেরকে তিনটি ভিন্ন অবকাঠামোতে পাঠানো হবে। তিনটি অবকাঠামোর একটিতে রাখা হবে ডিপোর্ট সিদ্ধান্ত পাওয়া অভিবাসীদের, দ্বিতীয়টিতে রাখা হবে আশ্রয় প্রার্থীদের, তৃতীয়টিতে রাখা হবে অপরাধের সাথে সম্পৃক্ত অভিযুক্তদের। তাদের আশ্রয় আবেদন মঞ্জুর করা হবে, তাদের আলবেনিয়া থেকে সরাসরি ইতালিতে নিয়ে আসা হবে।
যাদের আবেদন প্রত্যাখ্যান করা হবে তাদের আলবেনিয়া থেকে ডিপোর্ট করা হবে, নিজ দেশে ফেরত পাঠানো হবে। এ সকল পরিস্থিতিতেও থেমে নেই অভিবাসীদের ইউরোপে যাওয়ার চেষ্টা। লিবিয়াতে অবস্থানরত বাংলাদেশিদের ইউরোপে বা ইতালিতে যাওয়ার চেষ্টা, তিউনিশিয়াতে থাকা তুরস্ক, আলজেরিয়া, মৌরিতানিয়া, মরক্কো সহ বিভিন্ন উপকূল ব্যবহার করে ইউরোপে যাওয়ার খবর। সর্বশেষ গতকালও বেশ কিছু নৌকা প্রবেশ করেছে তুরস্কের বিভিন্ন এলাকা ব্যবহার করে গ্রিসের বিভিন্ন উপত্যকায়, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে, এবং বর্তমান ভূমধ্যসাগরের অবস্থা সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন। তবে বর্তমান পরিস্থিতিতে যারা লিবিয়াতে অবস্থান করছেন, যারা গেমে অংশগ্রহণ করবেন বা গেমে অংশগ্রহণ করার অপেক্ষায় রয়েছেন, তাদের প্রক্রিয়া ভিন্ন হলেও যারা নতুন করে যাবেন ভাবছেন তাদেরকে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে এই রাস্তা ব্যবহার করে ইতালি যাওয়া বা বাকি প্রক্রিয়াগুলো কোন প্রসেসিংয়ে চলে। এই তথ্যগুলো বাকি লোকজনের সাথেও শেয়ার করতে হবে যাতে করে তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারে অবৈধভাবে ইউরোপ যাওয়ার ক্ষেত্রে।